সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, প্রতিদিনের মতো এই যে ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে দুই মানিকের সাথে যুদ্ধ করতে লেগে গেছি। তো দেখুন, এই ব্রাশ করা নিয়ে হচ্ছে যত যুদ্ধ, কান্না কাটি। আর এই যে দেখুন, ব্রাশ করার পরে আমার তোজো কিন্তু দাঁত দেখিয়ে দিচ্ছে। আর এখন এত দুষ্টু হয়েছে, সব সময়ের জন্য একটাই কথা, মা একটু ভিডিও করো, যদি রাস্তায় যাই মা একটু ভিডিও করো। আর এই যে দেখুন, এখন যেটা দেখাচ্ছি এইটা নিয়ে কিন্তু দুই ভাইয়ের মধ্যে খুব ঝগড়া হয়। এই যে এটা হচ্ছে তানের ব্রাশ, মানে অরেঞ্জ কালারটা, আর এটা হচ্ছে তোজোর ব্রাশ। তো এইভাবে মানে যখন ওরা মেঝেতে বসে খেলা করে, ব্রাশটা যখন এরকম করে দেয়, তানেরটা খুব সুন্দর করে লেগে যায়, কিন্তু তোজোরটা হয় না। এটা নিয়ে সবসময়ের জন্য দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগে। তো তোজো সবসময় তানেরটা নিতে চায়। আর টুইন বেবিদের এটাই হচ্ছে বড় সমস্যা, যেটা পছন্দ দুজনের একটা জিনিসই পছন্দ। আর গতকালকের ব্লগে যে ওড়নাগুলো দেখিয়েছিলাম, ওড়না বলুন বা দুপাট্টা, তো তার থেকে একটা নিয়ে আর কি ভিজিয়ে দিলাম। তার কারণ নতুন জিনিস আমি ব্যবহার করতে পারি না। তো নতুন সে ভালো ভালো মানে পূজার সময় শাড়িগুলো, সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু এই যেগুলো সবসময় বাড়িতে ব্যবহার করব, এইগুলো মানে একটু নরম না হলে ব্যবহার করতে পারি না। তো তার জন্য একটা ওড়না মানে যেটা খুলে আর কি দেখছিলাম যে কতটা বড়, ওটাই ভিজিয়ে দিয়েছি। আপাতত ওটা ব্যবহার করছি, বাকি চারটে রেখে দিয়েছি এই কারণে আমার দিদি মানে আমার ননদের কথা বলছি, তো দিদিও দুটো নেবে, দিদিও মানে দিদিকেও দুটো দেবো। তো আগে দিদি আসুক, দিদি কোন দুটো আগে পছন্দ করছে দেখে তারপরে ওগুলোর থেকে ব্যবহার করব। তো এখন আপাতত একটাই ব্যবহার করছি। আর আমাদের মাসি চলে এসেছে, তো মাসি এবার কাজ মানে কাচাকাচি করতে যাবে, তো সেই জন্য সার্ফটা ঢালা ছিল না, একটু ঢেলে দিলাম। আর তো দেখলেন দুই মানিকের ব্রাশ করানো হয়ে গেছে। তো ব্রাশ করানো হয়ে যাওয়ার পরে ওদের একটু মানে মুড়ি ভেজানো খাইয়ে দিয়েছি। আর গতকালকে রাতে বাবা যখন কাজ থেকে ফেরে তখন এই ফলগুলো নিয়ে এসেছিলো, আপেল, পেয়ারা, লেবু এগুলো নিয়ে এসেছিলো। তো সেগুলো রাতে ওভাবেই ফ্রিজে রাখা ছিল। তো এখন আবার ওগুলো কালো প্লাস্টিকে ছিল, তো কালো প্লাস্টিক থেকে বার করে আবার অন্যভাবে আবার রেখে দেবো ফ্রিজের মধ্যে। তো সেই জন্য কালো প্লাস্টিক থেকে সব বার করে নিচ্ছি। আর আপেলের কালারগুলো দেখুন, পুরো একদম লাল টুকটুক করছে, সাথে কিন্তু পাতাও আছে একটা। তো বেশ ভাল লাগছে আপেলের কালারটা দেখে। তো সব ফলগুলো ফ্রিজে সুন্দর করে সব রেখে দিয়েছি। আর তোজো আর তান এখন বেলা 11টার দিকে একটু ফল খাবে, আপেল একটু লেবু খাবে, পেয়ারা খাবে। তো সেগুলো যেহেতু ফ্রিজে ছিল ওই জন্য এখানে জলে ভিজিয়ে রেখেছি।
আর জলে ভিজিয়ে রেখে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, তো প্রথমেই মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাথে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার কেমন লাগলো। তার কারণ আপনার একটা লাইক ও একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই মোটিভেট করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। তো আবারও বলছি, শুধু আমাকে না, যখনই যার ভিডিও দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা শুধু সাবস্ক্রাইব করবেন না, সাথে কিন্তু অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই সর্বপ্রথম আপনার কাছেই কিন্তু আমার ভিডিওর নোটিফিকেশান চলে যাবে। আর এর কারণে যদি আপনি আমার ভিডিও 1 থেকে 2 দিন নাও দেখেন, তবুও কিন্তু আমি যখনই ভিডিও দেবো আপনি কিন্তু আমার ভিডিও দেখতে পাবেন। কিন্তু যদি আপনি অল নোটিফিকেশান অন না করে রাখেন তাহলে দেখাচ্ছে কোনো কারণে আপনি পরপর 2 থেকে 3 দিন আমার ভিডিও দেখতে পারলেন না, তাহলে কিন্তু আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আর যাবে না, আপনি আমাকে আর দেখতে পাবেন না। তো সেই জন্য বন্ধুরা অবশ্যই অল নোটিফিকেশান অন করে রাখবেন আর একটু অপেক্ষা করবেন, তার কারণ যে নিয়ম আছে সেই নিয়ম মেনে তারপরে আমি আপনার ভালোবাসার উপহার নিয়ে ঠিক সময় আপনার কাছে পৌঁছে যাব। কিন্তু সাবস্ক্রাইব করে অপেক্ষা না করে আবার আনসাবস্ক্রাইব করবেন না বন্ধুরা, এতে কিন্তু আপনার আমার দুজনেরই চ্যানেলের ক্ষতি। আর এখানে দেখুন রান্নাঘরে কিন্তু মা যে বড়ি পাঠিয়েছিল সেই বড়ি দিয়ে মাছের ঝোল হচ্ছে, রুই মাছ বা পোনা মাছের ঝোল। আর এখানে দেখুন তোজোর বাবা গেছিলো একটু বাজারে, তো জানে আসলেই কিন্তু বায়না ধরবে, আর সকাল থেকে বারবার করে বলছিল আইসক্রিম খাবে, তো সেই জন্য আইসক্রিম নিয়ে এসছে। তো শুধু তোজোদানের জন্য কিন্তু নয়, সবার জন্যই নিয়ে এসছে। আর এই রান্না করতে করতে আইসক্রিমটা খেলাম, খুবই ভালো লাগলো জানেন তো। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাগুলো হয়ে গেছে। এখানে দেখুন ভোলা মাছের ঝাল হয়েছে, আর এখানে হচ্ছে ভোট কচু চিংড়ি মাছ দিয়ে হয়েছে। তো আজকের কচু একটু ঘেঁটে গেছে কিন্তু খুব টেস্ট হয়েছিল। আর এখানে হচ্ছে বড়ি দিয়ে, মায়ের হাতের বড়ি দিয়ে রুই মাছের ঝোল। দুপুরের জন্য এই তিনটে রান্না। আর এখানে দেখুন ডিমের ঝাল করে রেখেছি, তো এটা কিন্তু কেউ জানে না, মাও জানে না, বাবুও জানে না। এটা করে রেখে দিয়েছি রাতের জন্য, আলাদা করে সরিয়ে রেখেছি। তার কারণ সন্ধ্যাবেলা দুই মানিককে নিয়ে রান্না করতে খুবই অসুবিধা হয়, তো রান্নাটা যদি করা থাকে ওদের সাথে একটু সময় দেওয়া যায়, তার সাথে সাথে আপনাদেরকেও সময় দেওয়া যায়। তো চলুন রান্না হয়ে গেছে, এখন স্নান সেরে তারপরে আসছি।
নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, তার সাথে সাথে মায়ের খবরটাও আপনাদেরকে জানিয়ে দিই। তো বুধবার তো মায়ের চেক আপ ছিল, তো মা তো যায়নি, তার কারণ ডাক্তার বলেছিলেন পেশেন্ট না গেলেও হবে। তো বাবু গেছিলো রিপোর্টগুলো নিয়ে, তো ডাক্তার বললেন যে যতটা ভয় করছিলাম ততটা ভয়ের কিছু আপাতত নেই। তো এখন আপাতত এক মাস এই ওষুধগুলো খাবে, তারপর আবার টেস্ট হবে। তবে চোখের থেকে যেহেতু ধরা পড়েনি, তো এখন আরও অনেক কিছু টেস্ট হবে যে প্রোটিনটা কোথা থেকে লিক করছে। তো এই যে ওষুধগুলো সব নিয়ে এসছে, আর ওষুধগুলো এখন প্যাকিং হচ্ছে। তো ওষুধগুলো কিন্তু বাড়িতে পাঠানো হবে। আর মা তো বাড়ি চলে গেছে, আপনারা দেখেছেন। আর এই ওষুধগুলো সব প্যাকিং করে নিয়েছি আমরা। হ্যাঁ, সাবধানে চালাবে রাস্তায়। তো বন্ধুরা, দাদা বাড়ি থেকে বেরিয়েছে, বেরিয়ে আমাদের বাড়ির ঠিক কাছাকাছি চলে এসছে। তো বাড়িতে আর আসছে না, তার কারণ এখান থেকে আমার এক মাসির বাড়ি যাবে, তো ওখানে দাদার দরকার আছে, রাতে ওখানেই থাকবে সেই জন্য। তো ওই জন্য বাড়িতে আর ঢুকছে না, বাড়ি ঢুকলে দেরি হয়ে যাবে। তো আমাদের বাজারের কাছাকাছি, মানে যেখানে স্ট্যান্ড, ওখানে ওই পর্যন্তই আসছে। আর আমাদের বাবু এখন গেল, দেখলেন তো। তো বাবু ওষুধগুলো নিয়ে গেছে, দাদার কাছে দেবে, দিয়ে বাবু চলে আসবে। আর মোটামুটি মায়ের পুরো এক মাসের ওষুধ সব, মানে পুরো এক মাসের ওষুধ সব প্যাকিং করে দিয়েছি। তো এক মাস পরে মা আবার আসবে, তো এক মাসের আগে আসবে, এসে মায়ের কিছু আবার টেস্ট করতে হবে, তো সেগুলো করবে। আর আপাতত এখন ওষুধগুলো খাবে। তো ওদের বাবা বেরিয়ে যাওয়ার পরে এই যে দেখুন, তোজো আর আমি একটু রাস্তায় ঘুরছিলাম। তো আমার তান এখনও ঘুমাচ্ছে, আর আমার তোজো কিন্তু অনেক আগেই উঠে গেছে, তার কারণ তোজো আজকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়েছিল। তো তোজোকে নিয়ে এতক্ষণ আমি বাইরে ঘুরছিলাম রাস্তায় একটু। তো আমাকে বলছে মা একটু ভিডিও করো, তো ভিডিও তো বলতে পারছে না, মা একটু ভিডিও করো। তারপর বলছে মা আমাকে একটু ছবি তুলে দাও, তো ছবি তুলে দিলাম। তো রাস্তায় ঘুরছিল। এখন মা আবার বললো যে তুমি ঘরে যাও, কারণ ছোট ঘুমাচ্ছে, তুমি ছোটোর কাছে যাও, আমি ওকে নিয়ে ঘুরছি। তো আর দেখুন অনেকক্ষণ ধরে কিন্তু অপেক্ষা করছি যে কখন জল আসবে, ঘরে একদম জল ছিল না। আর আজকে দুপুরে না আমি একদম অল্প জলে স্নান করেছি, একদম জল ছিল না। তো বাবু তো গেল ওষুধগুলো দিতে, কিন্তু এখনও কিন্তু ফেরেনি, তবে এক্ষুনি চলে আসবে। আর আমার তান সোনা এখনও ঘুমাচ্ছে, তার কারণ তান আজকে অনেক পরে ঘুমিয়েছে।
আর আজকে তো রান্না বান্না নেই, দুপুরবেলা একবারে রান্না করে নিয়েছি। আর এখন একটু ডাল সেদ্ধ হচ্ছে, তো তোজো আর তান খাবে সেই জন্য একটু ডাল সেদ্ধ হচ্ছে। আর আমাদের তো ডিমের ঝোল করাই আছে, আর বলেছে আলু ভাতে দেবে, আলু মাখা হবে। তো এখন তানবাবু কখন ঘুম থেকে ওঠে।
তো বন্ধুরা, অবশেষে আমার তানবাবু ঘুম থেকে উঠেছে। আর এখন দেখুন সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে, আর তারপরে চা বসিয়ে দিয়েছি। তো হঠাৎ করে আবার এখন একটু চায়ের নেশা বেড়ে গেছে, মাঝখানে কিন্তু একদম চা খেতাম না, তো আবার চা খাচ্ছি। তো জানি না আবার মানে চিনি ছাড়া চাও তো খেতে পারি না, তো কি করব আবার, মানে কোথা থেকে কি হয়ে যাবে বুঝতে পারি না, ভয় লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রায় শেষের পথে। তো আজকের ভিডিওতে আরও একবার বলছি, নিতুর কাহিনী চ্যানেল, তো নিতুর কাহিনী চ্যানেল থেকে আমাদের নিতু দিদিভাই, তো সে কি পরিস্থিতিতে আছে আপনারা সবাই জানেন। আর আপনারা সবাই যেভাবে পাশে থাকছেন এভাবেই সবাই দিদিভাইয়ের পাশে থাকুন, সবাই দিদিভাইয়ের হাতে হাত রাখুন। আর এইভাবে কিন্তু সবাই যদি আমরা বিন্দু বিন্দু করে দিদিভাইয়ের পাশে দাঁড়াই, অবশ্যই কিন্তু বিন্দু থেকে সিন্ধু হবে। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই দিদিভাইয়ের ভিডিওগুলো ওয়াচ টাইম করে দিন। তো যাই হোক বন্ধুরা, দেখলেন তো আজকে ফাঁকিয়ে দিয়ে রেখেছি, রান্না বান্না নেই, তো শুধু ভাত হয়েছে, আলু সেদ্ধ আর ডিমের ঝোলটা গরম করে নেব। আর সোনাদের জন্য ডাল হয়েছে, ওতে আমাদেরও একটু হয়ে যাবে। তো সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল।